নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি রান্না করবো এই যে আলু, পেঁপে আর মুসুর ডালে বড়া করে এটা দিয়ে একটা তরকারি করব, পেঁপে আলু আর মুসুর ডালের বড়া। আর হচ্ছে গিয়ে ডিম, আলুর দম করে ডিম করব, ডিমের সাথে মাছও দিয়ে দেবো, মাছ আর ডিম একসাথে করব। ডিম সেদ্ধ করে আমি ভেজে রেখেছি এই যে, আর মাছও ভাজা আছে এখানে এই যে। তো এগুলোকে এখন রান্না করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে আলুর দমটার জন্য আমি কড়াই চাপিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আর তাতে দিয়েছি তেজপাতা দিয়েছি আর জিরে দিয়েছি ফোড়নে, তেজপাতা জিরে। আর এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ, একটা ছোটো পেঁয়াজ দিয়েছি, এই যে পেঁয়াজ। পেঁয়াজটা মোটামুটি ভাজা ভুজি ভাজা হয়ে গেছে, দেখুন একটু লালচে লালচে হয়ে গেছে, বেশি ফ্রাই করার দরকার নেই এটা। এবার দিয়ে দেবো আলুগুলো, দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো মশলাটা। মশলাটার মধ্যে আছে জিরে, ধনে, গোলমরিচ আর হচ্ছে গিয়ে এলাচ, দারচিনি একসাথে পেস্ট করেছি।
মিক্সারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এই জলটা শুকিয়ে গেলে তারপরে জল দেবো। এই যে ঝোলটা আমার কষে গেছে, পুরো মশলাটা কষানো হয়ে গেছে আলুর মশলা। এবার দিয়ে দেবো মাছ আর ডিমটা। এই যে মাছ আর ডিম একসাথে দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে রাখবো, জলটা মোটামুটি বেশ কিছুটা শুকিয়ে যাবে, তারপর নামিয়ে দেবো। এই যে মাছের ঝোল, মাছের আলুর দমটা আমার হয়ে গেছে। এবার আমি লাউটা পেঁপেটা বসাবো। তাই যে ডাল বেটেছি, ডালের বড়া করব, ছোটো ছোটো করে বড়ির মতো করে করব, করে তরকারিটার মধ্যে দেবো। বড়াটা হয়ে যাক। বড়াগুলো হয়ে গেছে আমার। এই যে অল্প তরকারিতে অল্প একটু বড়া করলাম। আর এবার দেবো একটু তেল দিয়ে দেবো, তেল আছে একটু কড়াইতে, অল্প একটু দিলাম। দিয়ে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, লবণ, এবার দিয়ে দেবো পেঁপে আর লাউটা, এই যে আলুটা আর পেঁপেটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর দেবো দুটো বাতাসা। এবার বড়াগুলোকে দিয়ে দেবো, দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো হোক এভাবে। এই যে কষানো হয়ে গেছে। এবার আমি এটাতে জল দিয়ে দেবো। এতে কোনো মশলা দেবো না, একটু ধনে পাতা দেবো লাস্টে, নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জলটা। এই যে অল্প একটু ধনে পাতা আছে, এটাই দিয়ে দেবো। আলুর দম এই যে হলো, মাছ দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে দম করেছি। আর হচ্ছে কি এই যে পেঁপে আর আলু বড়ি দিয়ে বড়া দিয়ে মুসুর ডালে বড়া দিয়ে তরকারি করেছি। দুটোই আমার হয়ে গেল। তো recipe গুলো শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগে? যদি ভালো লাগে একটু একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।